আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেশে থেকে আসছি। আজকে আমি ছোট্ট একটা ভিডিও দিব সবাইকে। ফ্রিজেও তেমন কিছু নাই, দেশে থেকে আসছি, বাজার করা লাগবো, এই জন্য একটু রুই মাছ আছিল, তাই আমি দেশে থেকে আলু আনছি, দেশি আলু, ছোট ছোট দেশি আলু। এই দেশি আলুটা সিদ্ধ করে আমি রুই মাছ দিয়ে রান্না করছি। আর এখানে আমি পটল বোনা করছি, করে তাড়াতাড়ি করে এই রান্নাটা করেছি। বাড়ি থেকে আসছি, সবাই তো জার্নি করে আসলে একটু খারাপ লাগে, তাই আমি তাড়াহুড়া করে এই রান্নাটাই করেছি। এইটুকু ভিডিও আমি সবাইকে দিলাম। সব ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই পাশে থাকবে, সবাই সাপোর্ট করবে। বন্ধুরা সবাই তো জানো বাড়ি থেকে আসলে অনেক সবাই ক্লান্ত থাকে, তাই আমি ফ্রিজে একটু মাছ আছিল, সেই মাছটাই আমি রান্না করছি দেশি আলু দিয়ে, আর এখানে পটল বোনা করছি। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।